নমস্কার, কেমন আছেন সবাই? আজকের প্রথম ডিজাইন দুটোই আমাদের একজন খুব ভ্যালুয়েবল কাস্টমারের অর্ডার দেওয়া ডিজাইন। আশা করি ডিজাইনগুলো আপনাদেরও খুব পছন্দ হবে। অর্ডারটা ছিল কিন্তু তার জন্যে দুটো ময়ূর মোটিভে সিলভারের finger ring তাকে এনে দিতে হবে। তো তারই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডিজাইন দুটো আনিয়েছি। আশা করি ডিজাইনগুলো আপনাদেরও খুব ভালো লাগবে। কি সুন্দর মিনেকারি করা এডি পাথর বসানো ডিজাইন, তাই না? এ পরবর্তী ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর এডি পাথর বসানো। আসলে প্রত্যেকটাতেই আপনি এডি পাথর এবং হালকা স্টোনের কাজ আপনি দেখতে পাবেন। এগুলো প্রত্যেকটাই ninety two silver finger ring. অনেকে এগুলোকে না ইটালিয়ান ফিঙ্গার রিংও বলে। এই ডিজাইনটা দেখুন, এটাও কত সুন্দর, ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। কি সুন্দর এডি পাথর এবং স্টোনের পাথরের কাজ করা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন এটা একটা, মাঝখানে একটা ফুলের মোটিভের উপরে। এই ডিজাইনটাও দেখুন, এটাও পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের এডি পাথর পুরোটা দিয়ে কাজ করা। আপনাদের যে ডিজাইনগুলো দেখাই খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। আশা আছে আপনাদের ভিডিওটা যদি পছন্দ হয় আপনারা ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের আনন্দিত করবেন। আপনাদের এই ছোট্ট পাওনার জন্যেই তো আমাদের ভিডিওটা করা। আর আপনার ভ্যালুয়েবল কমেন্টটা করতে কিন্তু ভুলবেন না। আপনাদের ভিডিও কেমন লাগছে, আর কি দেখতে চান, কি ডিজাইন, কি জিনিসের উপরে আপনাদের ভিডিও পছন্দ, সেইগুলোর মতামত কমেন্টের মাধ্যমে জানালে আমরা কিন্তু খুবই খুশি হব। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্যেই তো আনা। এই ডিজাইনটা দেখুন কি সুন্দর, মাঝখানে একটা পিঙ্ক পাথর বসানো, কি সুন্দর ডিজাইন। ওয়েট মাত্র দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। এইগুলো কিন্তু খুবই সুন্দর এখন নতুন উঠেছে এই ডিজাইনগুলো, একটা বড় পাথরের উপরে। এই ডিজাইনটাও দেখুন, এটাও এডি স্টাডেড আছে, কি সুন্দর হোয়াইট কালারেরও আছে এবং তার মধ্যে অরেঞ্জ কালারেরও এডি পাথরের কাজ আছে। প্রত্যেকটা ডিজাইনই আপনাদের জন্য আনা। আবারও বলছি, একটা ছোট্ট কমেন্ট দিয়ে আপনাদের মতামতটা কিন্তু জানাবেন। এই ডিজাইনটাও দেখুন, এটাও একটা কি সুন্দর পিঙ্ক পাথর এবং সাইডে কি সুন্দর পাতার মতো ডিজাইন করা। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। তাহলে আজকের এত দূরই, দেখা হবে পরের ভিডিওয়। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।